একটা অ্যাওয়ার্ড খুব সহজে আসে না, এটা অনেক পরিশ্রমের ফল।
না, এটা অনেক পরিশ্রমের ফসল
অ্যাওয়ার্ড প্রাপ্ত একটি প্রতিষ্ঠান, অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা প্রতিষ্ঠান অনলাইন হচ্ছে বিজনেসে শোরুমে আসতে।
একটা প্রতিষ্ঠান। জি জি জি, আমি বলবো সবাইকে শোরুম আসতে। আমাদের এত সুন্দর শোরুম করছি আপনাদের জন্য, এটা আপনারা আসেন, আপনারা কোয়ালিটি চেক করবেন আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একবার তাকাইলে আবার তাকানো লাগবে। এই একটা সেট, এটা হইলো আপনার এই সূর্যমুখী bedroom set আমাদের।
চমৎকার।
এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনি 7 দিন পানির মধ্যে চুবা রাখার পর উঠালে কিন্তু একই রকম থাকবে। এটার নাম এমডিএফ।
আচ্ছা
কোন প্রকার জন্য 30 বছর, কালার জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আমাদের দুইটা তিনটা ব্রাঞ্চ আছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আছে ইনশাল্লাহ। হ্যান্ডেলটা কিন্তু আপনার সম্পূর্ণ উডেন ফাইবারের। এটা থেকে আরো 20,000 টাকা কমে 30,000 টাকা কমে প্রোডাক্টটা পেয়ে যাবেন, কিন্তু হালদার কোয়ালিটি আপনি পাবেন না। এটা আমি লিখে দিতে পারবো।
আচ্ছা,
ভিজিট করলে আসলে বুঝতে পারবেন কোয়ালিটি কি দিচ্ছে, কেন টাকা নিচ্ছে। চার পাল্লার বিশাল সাইজের একটা আলমিরা, এখানে উপরে স্পটলাইট করা আছে। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি ফ্রি, শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে। এটার মধ্যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, এর মধ্যে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। এখানে আমাদের বহুল আলোচিত একটা bedroom set, যেটা হলো সিগনেচার প্রোডাক্ট হালদার প্রথম ছিল।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম হালদা ফার্নিচারে, বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান Halda Furniture.
এনে তো ডাইরেক্ট করে দিছে।
আর Halda Furniture থেকে আজকে উদ্বোধনী উপলক্ষে নতুন শোরুম। তো এই নতুন শোরুম থেকে উদ্বোধন উপলক্ষে কিন্তু আজকে রিজনেবল প্রাইসে bedroom set নিতে পারবেন। আর Halda Furniture কিন্তু অনলাইনে ভাইরাল একটা শোরুম। আর Halda Furniture থেকে যারা ইতিমধ্যে ফার্নিচার নিচ্ছেন তারা অবশ্যই জানেন গুণগত মান, কোয়ালিটি কিন্তু বজায় রাখার। আমাদের সাথে আছে হালদা ফার্নিচারের অনার শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই আপনাদের নতুন শোরুম উদ্বোধন করলেন, তো উদ্বোধন উপলক্ষে ভাই কিছু বিশেষ ছাড় বা অফার আছে কিনা?
জি ভাই। আসলে আমরা নতুন শোরুম উপলক্ষে আসলে ছাড় অফার এগুলো দেওয়া এখন খুব কঠিন, প্রোডাক্টের জিনিস বেশি। আর আপনারা জেনে থাকবে সবাই হালদা সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী, প্রথমে কোয়ালিটি এনশিওর করবে, তারপর বাকি সব কিছু থাকবে ইনশাল্লাহ। তারপর আমরা ঈদ পর্যন্ত একটু অফার রাখছি Halda Furniture থেকে, এই প্রথম। এর আগে ছিল ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে 50-50।
আচ্ছা,
এই প্রথম সারা বাংলাদেশ দুইটা বেডরুম সেটে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের, সম্পূর্ণ ফ্রি থাকবে,
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি ফ্রি কিন্তু হালদা ফার্নিচারের রেকর্ড নাই, এই ফার্স্ট টাইম।
আমাদের রেকর্ড নাই আমাদের। এই প্রথম দুইটা ছেড়ে দিব জাস্ট আমরা, তাও আবার ঈদ পর্যন্ত, এটা ঈদের পর আর থাকবে, ঈদ পর যেগুলো অর্ডার হবে আমরা যদি ওই প্রোডাক্টগুলোতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখবো, ঈদের পর আর আমরা এটা কোনো সুযোগ নাই আর। কারণ আসলে এইভাবে মানে কোয়ালিটি মেনটেন করা, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া কোনোভাবে সম্ভব না, কোনো কারণ।
ওকে ভিউয়ার্স,
এটা আমরা প্রফিট থেকে দিতেছি ইনশাল্লাহ।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কোনটা দিয়ে শুরু করুন ভাই?
আগে প্রথমে দেখবো মানে যেটাতে আপনি চোখ একবার তাকাইলে আবার তাকানো লাগবে, এই একটা সেট, এটা হইলো আপনার এই সূর্যমুখী bedroom set আমাদের।
চমৎকার সূর্যমুখী bedroom set দেখেন, head side leg side same to same,
এটা একই রকম কম্বিনেশন করে তৈরি, ফুল বক্সের একটা বেড, বেডের হাইট কিন্তু বলা লাগবে না, আমার থেকে কাছাকাছি আর কি, আমি একটু উঁচু ইনশাল্লাহ।
কাছাকাছি আছে, কাছাকাছি আছে, চমৎকার দেখেন।
এই একটা সম্পূর্ণ একটা বেডরুম সেটের মধ্যে প্রথম বেডটা 6 ফিট বা 7 ফিট থাকবে, তারপর ফুল বক্সের বেড থাকবে, তারপর থাকবে একটা 3 ডোয়ারের একটা বেডসাইড টেবিল থাকবে, তারপর থাকবে একটা 4 পাল্লার বিশাল বিশাল সাইজের একটা আলমিরা থাকবে।
আচ্ছা, ফুল বক্সের, ওকে, একটা বেডসাইড টেবিল, বিগ সাইজের একটা আলমিরা, একটা ভ্যানিটি,
তারপর থাকবে এখানে ভ্যানিটি ড্রেসিং টেবিল, দুই পাশে দুইটা পাল্লা, উপরে তিনটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। তারপর থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
চমৎকার। অনেকে প্রশ্ন করে ভাই এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এইগুলো মূলত মিডিয়াম ডেন্সিটি ফাইবার এমডিএফ। অনেকে কনফিউজড হয়ে যায় এমডিএফ, অনেকে বলে এমডিএফ বললে মনে হয় সবকিছু একরকম।
আচ্ছা
যেটা medium density fibre MDF Malaysian process wood, এটা কিন্তু এক জাতীয় বোর্ড, এটা কিন্তু ওয়াটার প্রুফ। আপনি 7 দিন পানির মধ্যে চুবা রাখার পর উঠালে কিন্তু একই রকম থাকবে। এটার নাম এমডিএফ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মেহগনি কাঠের,
হ্যাঁ, এটা দিয়ে আমরা তৈরি করি। আর নিচের ফ্রেমটা মেহগনি কাঠের। Halda Furniture দিবে আপনাকে গুণ পোকার জন্য 30 বছর, কালার জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি লিখিত থাকবে।
এটা লিখিত থাকবে ভাই,
কারণ আমাদের হালদা তো ভাই ব্র্যান্ড কোম্পানি, এখানে আপনি জানেন আমাদের দুইটা তিনটা ব্রাঞ্চ আছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আছে ইনশাল্লাহ।
ব্র্যান্ড।
এত বিশাল কারখানা, আমরা সার্ভিস দেওয়ার জন্য আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, হালদা কিন্তু ব্র্যান্ড। আপনারা অনলাইনে সার্চ দিলে Halda Furniture লিখে চলে আসবে। Halda Furniture অসংখ্য অসংখ্য ভিডিও আছে। যারা এই বেডরুম সেটটা নিতে চান স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউ ভাই সরাসরি আসতে চায় লোকেশনটা বলে দেবেন।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তর আজমপুর নামবেন, উত্তর আজমপুর নেমে ফুট ওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে উত্তরখান মাজার রোড চালাবন চৈতি গার্মেন্টস থেকে 200 গজ পূর্ব দিকে, মানে চৈতি গার্মেন্টস নামলেই হবে, ওখানে নামলে মোড় থেকে 200 গজ পূর্ব দিকে আসলে হবে। মেন রোডে এটা আমাদের একদম দোতলা এটা শোরুম আপনার পেয়ে যাবেন মেন রোডে আমাদের ইনশাল্লাহ।
ওকে ভাই, একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন।
হ্যাঁ, ডিটেলস এটা 6 ফিট 7 ফিট একটা বেড ফুল বক্স করা থাকবে।
ওকে,
তারপর থাকবে একটা বেডসাইড টেবিল, এটা তিনটে ডয়ার থাকবে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাবেন।
তিনটা ডয়ার থাকবে।
তারপর থাকবে একটা আলমিরা, আলমারির উপরে কিন্তু আপনার 4টে স্পটলাইট পেয়ে যাবেন।
আচ্ছা, স্পটলাইট আছে দেখেন,
এখানে এই পাশে কিন্তু আপনার থাকবে সেলফ পুষণ, হ্যাঁ সেলফ পুষণ থাকবে।
সেলফ কুশন করা। ওকে,
তারপর এখানে থাকবে আপনার একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার সিস্টেম থাকবে।
হ্যাঙ্গার থাকবে।
এখানে একটা ডয়ার, এখানে কিন্তু একটা ম্যাজিক আছে। এই যে অনেকে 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 গোপন ডয়ার খুঁজে, এই যে গোপন ডয়ারটা এদিকে, এদিকে চ্যানেল সিস্টেম করা, এই যে চ্যানেল চ্যানেল, হ্যাঁ প্রত্যেকটা ডয়ারে চ্যানেল দাও।
ওরে ভাই এই যে দেখেন, ওরে ভাই প্রত্যেকটা ডয়ারে কি চ্যানেল দেওয়া আছে ভাইয়া?
এই যে গোপন ডয়ার ঢুকে গেলে কিন্তু এটা কিন্তু লক সিস্টেম, হ্যাঁ।
চমৎকার দেখেন,
আর এখানে থাকবে আরেকটা ডয়ার, পকেট ডয়ার, আর এখানে থাকবে শাড়ির হ্যাঙ্গার।
পকেট ডয়ার, শাড়ির হ্যাঙ্গার, প্রত্যেকটাতে চ্যানেল ইউজ করা আছে।
সবগুলোতে কিন্তু চ্যানেল ইউজ করে এখানে আমাদের, হ্যাঁ। আর এখানে নিচে একটা ডয়ার থাকবে এক্সট্রা, এটাতে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা,
এগুলো ম্যাগনেট করা আছে। আর আমাদের তালাগুলো খুব উন্নত মানের কম্পিউটার লক। আর আমাদের হ্যান্ডেলটা কিন্তু আপনার সম্পূর্ণ উডেন ফাইবারের, প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম দেখেন।
এই পাশে সেম এভাবেই এই পাশে আপনার থাকবে সেলফ পুষণ।
আচ্ছা, চমৎকার দেখেন।
এটা হলো আমাদের আলমারি, বিশাল সাইজের এই আলমারি।
ওরে ভাই,
তারপর থাকবে এখানে বেডসাইড টেবিলটা আমরা আগে দেখিয়েছি। তারপর এখানে যেটা থাকবে এটা হলো ভ্যানিটি, ভ্যানিটি ড্রেসিং টেবিলটার নিচে 4টা পায়া থাকবে এসএস এর ফ্রেম দিয়ে করা। আর আমাদের এই যে ভেলভেটের কাজটা নিখুঁতভাবে বেডে যেভাবে করা, ফোম দিয়ে এভাবে করা। আর এই ভেলভেটটা কিন্তু তুর্কির কাপড়ের, এটা চাইলে কাস্টমাইজ করার সুযোগ পাবেন।
সেম টু সেম করা। আচ্ছা আচ্ছা,
এই ভ্যানিটির উপরে তিনটে ডয়ার থাকবে। এগুলো তো যথারীতি আমরা ইয়া ব্যবহার করছি, উপরে চুরির পোষণ অনেক কিছু আছে, এগুলো তো কিন্তু চ্যানেল ইউজ করা।
অনেক স্পেস আছে। আচ্ছা,
আর এই যে এখানে কিন্তু এটা কিন্তু টাচ ফিঙ্গার, হ্যাঁ এলইডি ফিঙ্গার টাচ করা এটা ইনশাআল্লাহ।
এলইডি ফিঙ্গার থাকতেছে দেখেন, চমৎকার কিন্তু, ওয়াও।
এটা কিন্তু তিনটা কালার চেঞ্জ হয়, লাইট বাড়ানো যায়, কমানো যায়, কাস্টমার যেমন চাইবে তেমন করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা সুন্দরভাবে বডি করা হয়েছে। এরপর থাকবে একটা ফ্যামিলি সাইজের হোয়াইট টপ, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফ্যামিলি সাইজের হোয়াইট টপ।
চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন।
এই সম্পূর্ণ কাজটি কিন্তু ভেলভেট দিয়ে মোড়ানো, এটা খুব নিখুঁতভাবে করা হয়েছে আমাদের।
আচ্ছা, চাইলে তো ভাই ভেলভেটের কালার চেঞ্জ করতে পারবে।
ভেলভেটের আমাদের কাছে 100-এর উপরে কালার আছে, নতুন নতুন অনেক কালার আসছে।
আচ্ছা, কালার চেঞ্জ করতে পারবে,
এই যে এখানেও আসছে, অনেকগুলো ফেব্রিক চলে আসছে ইনশাল্লাহ। এগুলো সব নতুন, সব নতুন, সব তার্কিশ, হ্যাঁ সব নতুন কালেকশন, তার্কিশ কালেকশন, এগুলো সব কাস্টমাইজ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
একেবারে নতুন কালেকশন এগুলো। আচ্ছা, চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজেশন সুযোগ সুবিধা আছে। ওকে, চমৎকার। এই চমৎকার বেডরুম সেটটা যারা নিতে চায় ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা, একদম 1,40,000। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
হালদা ফার্নিচারের জন্য এটা থাকবে জাস্ট ঈদ পর্যন্ত নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। তাছাড়া আমরা করতে পারবো না, কারণ এটা আসলে আমরা কোনো প্রফিট ধরি নেই, কারণ আমরা চাইছি মার্কেটিং, যে নতুন শোরুম আসছে সবাই আসুক এতটুকু জানার জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকে প্রশ্ন করতে পারে ভাই প্রাইসটা বেশি হয়ে যায়, Halda Furniture কেন প্রাইস বেশি রাখে?
না, কোয়ালিটিতে এনশিওর করতে হবে। আপনি হয়তো একই এটা থেকে আরো 20,000 টাকা কমে 30,000 টাকা কমে প্রোডাক্টটা পেয়ে যাবেন, কিন্তু হালদার কোয়ালিটি আপনি পাবেন না। এটা আমি লিখে দিতে পারবো।
আচ্ছা,
আমরা কাস্টমারকে বলবো, আমরা এত বড়, আমাদের এত বড় শোরুম, এত বড় কারখানা, আপনারা ভিজিট করলে আসলে বুঝতে পারবেন কোয়ালিটি কি দিচ্ছে, কেন টাকা নিচ্ছে।
কেন টাকা নিচ্ছে?
হ্যাঁ, কারণ এই দেখতে জিনিস একরকম হলেও জিনিস কিন্তু এক না, বা দেখতে জিনিস একরকম হলে জিনিস এক না।
অবশ্যই। ওকে, চমৎকার চমৎকার আরো কিছু কালেকশন দেখাই দেবেন দর্শকদের ভাই।
যে আমাদের আরেকটা দেখো নতুন আজকে আসছে, একদম ব্র্যান্ড নিউ একটা সেট আমাদের, দারুণ।
ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন,
এই প্যাকেজের বেডটার কথা না বললেই নয়, বেডটা এত সুন্দর লেদার কম্বিনেশন, এখানে কিন্তু ভেলভেট দিয়ে কাজ করা। এই ভেলভেটের কাজ এত সুন্দর, ভেলভেটের কালারটা এখানে এটা কিন্তু মসৃণ না, এটা কিন্তু হাত বাঁচবে, এটা কিন্তু দারুণ একটা ফেব্রিক, এটা বাইরের ফেব্রিক, এগুলো সবই তুর্কির কাপড়।
ওয়াও চমৎকার দেখেন, ওয়াও খুবই সুন্দর দেখেন।
এগুলো আমরা তুর্কির কাপড় ছাড়া বাইরের কোনো কাপড় ছাড়া বাংলাদেশে কোনো লোকাল ফেব্রিক আমরা ইউজ করি না আমরা ইনশাআল্লাহ।
হেড সাইডটা লেগ সাইডটা দেখেন
লেগ সাইডটা একইভাবে কম্বিনেশন করে তৈরি। এটা ফুল বক্সের একটা বেড থাকবে এখানে।
ভাই।
হ্যাঁ, এটা ফুল বক্সের একটা বেড থাকবে, প্রত্যেকটা ফেব্রিক থাকবে।
আচ্ছা, এটা ফুল বক্সে থাকবে। আচ্ছা, এই বেডের সাথে বিছানা কি দিচ্ছেন ভাই?
এটা বিছানা থাকবে আপনার গর্জনের, এটা গর্জনের বিছানা থাকবে, ওটা তো গর্জনের বিছানা থাকবে আগেরটাতেই।
গর্জনের ফ্লাই, গর্জনের বিছানা থাকবে।
হ্যাঁ, আর সম্পূর্ণ সেটের সাথে কিন্তু ম্যাট্রিক্স ফ্রি, আগের সেটের সাথে একটা ম্যাট্রিক্স থাকবে কিন্তু আমাদের।
ওকে, আচ্ছা,
আর এইটার সাথে থাকবে তারপর একটা তিন ডোরের একটা side box থাকবে।
side box, okay,
তারপর থাকবে একটা সেন্সর ভ্যানিটি, সেই ওইটার মতন এটা একটা সেন্সর ভ্যানিটি পেয়ে যাবেন, বিশাল সাইজের একটা টুলস ম্যাচিং করা, ডিজাইন করা, ম্যাচিং করা একটা ভ্যানিটি।
sense big সাইজে থাকবে এটা। ওকে, খুবই চমৎকার দেখেন,
তারপর হলো একটা চেস্টের ডয়ার, এটা চার ডয়ারের একটা হোয়াইট ড্রপ, বিশাল সাইজের, বিশাল সাইজের।
চেস্টার ডয়ার থাকতেছে। আচ্ছা, 3D design করা আছে দেখেন।
আর এগুলো কিন্তু গর্জন ইউজ করা আমাদের পিছনে, হ্যাঁ প্রত্যেকটা ওটা গর্জন করা, উপরে একটা পকেট ডয়ার দেওয়া আছে আমাদের, সুন্দর দারুণ একটা পকেট ডয়ার দেওয়া আছে ইনশাআল্লাহ, খুবই কম একটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে ওকে, চমৎকার দেখেন, উপরেও একটা চমৎকার ডয়ার থাকতেছে দেখেন, খুবই চমৎকার লাক্সারিয়াস একেবারে। ওকে,
তারপর থাকে চার পাল্লার বিশাল সাইজের একটা আলমিরা, এখানে উপরে স্পটলাইট করা আছে, ওইটার মতোই যথারীতি এটার মধ্যে দুই পাশে আমাদের সেলফ আছে, মাঝখানে হ্যাঙ্গার পোর্শন আছে। কাস্টমার চাইলে কালার সব বিভিন্ন রকম কাস্টমাইজ করার সুযোগ পাবেন।
আচ্ছা, মিররটা ভাই সলিডের উপরে পেস্টিং করা।
একদম সলিডের উপর করা। এটা কিন্তু এই হ্যান্ডেলটা একটু দেখান, এই হ্যান্ডেলটা কিন্তু লোকালে পাওয়া যায়, এটা কিন্তু বাইরের ব্র্যান্ডের, ওট্রো কোম্পানির, এটা বাইরের, এটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করছি এটা।
ওয়াও দেখেন।
হ্যাঁ, Halda local materials করেন।
আচ্ছা, হালদা কখনো local material use করে না।
আর এই পাশে এটা কিন্তু পুরো সলিড।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে বাজারে গ্লাস বা গায়ের উপর পড়বে কিনা, এগুলোর ভাই টেনশন করা লাগবে না ইনশাল্লাহ, ওগুলো নিয়ে টেনশন করা লাগবে না।
টেনশন করতে হবে না, একেবারে টেনশন ফ্রি। চমৎকার। এই বেডরুম সেটটার প্রাইস কেমন আসবে ভাই?
এই বেডরুম সেটটা 1,30,000 টাকা, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি ফ্রি, শুধুমাত্র উদ্বোধন উপলক্ষে আমাদের আগামী ঈদুল আজহা পর্যন্ত। এরপর আমরা এটা দিব না, এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
মানে এটাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ওকে, আর কি কালেকশন রাখছেন ভাই?
আর একটা দেখাবো, এটা আমাদের রেগুলার একটা সেট দেখাবো 1,15,000। এটার মধ্যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, এটা আমাদের রেগুলার একটা প্যাকেজ।
ডেলিভারি ফ্রি থাকবে না। ওকে, একটা বেড থাকবে, শোকেস থাকবে,
একটা 6 ফিট 7 ফিট বেড থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, এখানে একটা শোকেস থাকবে, এখানে একটা আলমিরা, এটাও যথারীতি সেন্সর থাকবে। আমাদের নিচের প্রত্যেকটা সেট এটার মধ্যে সেন্সর থাকবে, ভ্যানিটি ম্যাচিং করা, এর মধ্যে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
চমৎকার দেখেন একটা ভ্যানিটি।
এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
ওয়াও, খুবই চমৎকার।
এটার মধ্যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, এটার মধ্যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
নিদ্রার পক্ষ থেকে, নিদ্রা ম্যাট্রেস কিন্তু হালদারি একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমরা কিন্তু হোলসেল করি, তো আমাদের ফ্যাক্টরি নিজস্ব, তো আমরা ওইভাবে আসি না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের পিলো লাগবে, বালিশ লাগবে, চাদর লাগবে, আমরা কিন্তু নিদ্রা ম্যাট্রিক্স কিন্তু এগুলো প্রোডাকশন করি ইনশাল্লাহ।
ওকে, যারা নিতে চান।
নিদ্রা ম্যাট্রিক্স থেকে একটা করে ম্যাট্রিক্স আমরা গিফট করবো ইনশাল্লাহ। এই সেটগুলোকে
আচ্ছা, এই ম্যাট্রিক্সটা একেবারে গিফট থাকবে।
গিফট থাকবে। এটা কিন্তু রাবার ম্যাট্রিক্স যেটা বলে ওয়াটারপ্রুফ, ওইটা কিন্তু ককশিট বা ওই লোকাল কোনো কিছু হালদা ইউজ করেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে, চমৎকার ভিউয়ার্স। আমরা হচ্ছে ভাই ভিউয়ার্স কিন্তু বাইরে থেকে আপনাদের উপরেরটাও দেখছে, উপরে কি রাখছেন একটু দেখাই দিবেন প্লিজ।
উপরে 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 একটু দেখি আমরা, একটু অল্পর মধ্যে দেখাই উপরে।
অল্পর মধ্যে আমরা একটু উপরটাও দেখবো। আবার অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই উপরে কি রাখছে একটু দেখি বা দেখতে চাচ্ছি, তো আমরা একটু উপরেও দেখে দিব।
আচ্ছা, উপরে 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 আমাদের এখানে সোফা আছে, এই পাশে একটা কাস্টমাইজ করা সোফা পাবেন।
দেখেন, আচ্ছা
এখানে আমাদের বহুল আলোচিত একটা bedroom set, যেটা হলো সিগনেচার প্রোডাক্ট হালদার প্রথম ছিল। কোয়ালিটি কিন্তু হালদার, অনেকে বলে ভাই বিভিন্ন জায়গায় আরো কমে পাওয়া যায়, এখানে পাইছে, কিন্তু হালদার কোয়ালিটি কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ দিতে পারবে না।
একটা থাকবে 6 ফিট 7 ফিট বেড, একটা থাকবে বেডসাইড টেবিল, একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা থাকবে আপনার ফুল সাইজের ওয়ার্ডরোব, একটা থাকবে 3 পার্টের আলমিরা, একটা থাকবে 4 পাল্লার শোকেস।
ভ্যানিটি, ওয়ার্ড্রোব, আলমিরা, চারপাল্লা শোকেস।
সম্পূর্ণ প্যাকেজের সাথে থাকবে একটা 2 to 1 sofa সম্পূর্ণ ফ্রি। এটা আমাদের একটা সিগনেচার প্রোডাক্ট ছিল, ঈদের পরে কোনো অফার এটা থাকবে না, ঈদ পর্যন্ত থাকবে এটা।
মানে আচ্ছা, এই বেডরুম সেটটা নিলে 5 সিটের সোফা সেট ফ্রি পাবে।
5 সিটের একটা সোফা সেট ফ্রি, সোফা হলে এখানে এই যে 2 2 আর 1, এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
ওরে ভাই দেখেন, 5 সিটের সোফা সেটটা ফ্রি থাকবে।
অলরেডি আমাদের একটা গাড়ি একটু আগে লোড হয়েছে, বাইরে দেখছে ভিউয়ার্সরা।
হ্যাঁ দেখছি আমি, গাড়ি লোড হচ্ছে।
জি, এটা আমাদের সিগনেচার প্রোডাক্ট ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রতিদিন নাকি 5 সেট করে দিচ্ছেন ভাই?
এটা আমাদের হালদার সিগনেচার প্রোডাক্ট হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সেলার আমরা এটা, এবং কোয়ালিটি আমাদের 100% একই কোয়ালিটি।
সর্বোচ্চ সেলার।
এটা
ওকে, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি ভিউয়ার্স, Halda Furniture কিন্তু বাংলাদেশের প্রথম অ্যাওয়ার্ড প্রাপ্ত একটি প্রতিষ্ঠান, অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা প্রতিষ্ঠান অনলাইন হচ্ছে বিজনেসে, হচ্ছে রিসেন্ট হচ্ছে হ্যাঁ বিজনেস ওয়ার্ড।
একটা প্রতিষ্ঠান। জি জি জি, রিসেন্টলি ইন্টারন্যাশনাল বিজনেস ওয়ার্ড যেটা আমরা Halda Furniture পাইছি ইনশাআল্লাহ।
আমি অবশ্যই এটার হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব হালদা ফার্নিচারের, সেখানে পোস্ট করা আছে, আপনারা দেখে দিবেন। আর সোফা কালেকশনও আছে, যে কোনো ধরনের কালেকশন সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সোফা দারুণ দারুণ সোফা, যেমন চাইবেন কাস্টমাইজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। জি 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 ইনশাআল্লাহ।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন আর চলে আসবেন হালদা ফার্নিচারে। Halda Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আর ভিডিওর মাঝখানে যেহেতু বলছি আমি যে হচ্ছে অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রতিষ্ঠান, একটা অ্যাওয়ার্ড খুব সহজে আসে না, এটা অনেক পরিশ্রমের ফল।
না, এটা অনেক পরিশ্রমের ফসল।
তো যারা নিতে চান চলে আসবেন হালদা ফার্নিচারে। ভাই, Halda Furniture আসার লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তর আজমপুর, উত্তর আজমপুর আসার পরে পূর্ব দিকে আসতে হবে, ফুড ওভারব্রিজ পার হয়ে এখানে অটো রিক্সা লেগুনা যোগে উত্তরখান মাজার রোড, এটা চালাবন চৈতি গার্মেন্টস থেকে 200 গজ পূর্ব দিকে মেইন রোডে আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, যারা অনলাইনে অর্ডার করতে চায় ভাই একটু বলে দিবেন
অনলাইনে অর্ডার করতে হলে আপনারা, আমি বলবো সবাইকে শোরুম আসতে, আমাদের এত সুন্দর শোরুম করছি আপনাদের জন্য, এটা আপনারা আসেন, আপনারা কোয়ালিটি চেক করবেন আমাদের ইনশাল্লাহ।
শোরুমে আসতে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি আসতে না পারেন, বাইরে থেকে কেউ প্রবাস থেকে কেউ আমাদের অর্ডার করতে চান, আমাদের হয়তো 1 থেকে 2 হাজার টাকা টোকেন মানি দিয়ে একটা অর্ডার কনফার্ম করে বাকি টাকা ডেলিভারি করে বাসা থেকে পে করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
বাকি টাকা পে করতে পারবে বাসা থেকে।
আমাদের নিজস্ব গাড়ি আছে 4টা।
ওকে, চমৎকার। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেওয়ার শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাওয়া খুবই টাফ।
খুবই টাফ,
বর্তমানে হচ্ছে এত এত প্রতারণা বাড়ছে যে যারা রিয়েল বিজনেস করতেছে হিমশিম খাচ্ছে যে ভাই আমরা টাকা দিয়ে আসলে আমাদের টাকাগুলো মেরে দিচ্ছে,
আমরা নিজের হিমশিম খাচ্ছি। আমি বলবো যাদের এমন প্রবণতা আছে যে টাকা দিলে টাকা মাইর যাবে হালদাতে, তাদেরকে বলবো শোরুমে আসেন, ভিজিট দেখেন। এত বড় ভাই কোটি টাকার প্রতিষ্ঠান ভাই, আপনাকে আপনার 1-2 হাজার টাকার জন্য কেউ প্রতারণা করবেন ইনশাল্লাহ।
1-2 হাজার টাকা খাওয়ার জন্য বসে আছে না, ঠিক আছে? অবশ্যই ভিডিও কলে কিন্তু কথা বলে তারপরে অর্ডারটা করবেন।
কথা বলতে পারবে, হ্যাঁ, ভিডিও কল প্রোডাক্ট দেখতে পারবে, কথা বলতে পারবে, আসতে পারবে, বসতে পারবে, কোনো সমস্যা নেই।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।